আসসালামু আলাইকুম। বুবলির লুঙ্গি পরা, অহনা আর লুবাবার পর্দা করা, এই দুটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে একটু আলাপ করতে চাই। নায়িকাদের কাপড় নিয়ে অনেকেরই উৎসাহ থাকে। নায়িকারা স্বল্প কাপড় কেন পরলো, অল্প কাপড় কেন পরলো, বা অতিরিক্ত কাপড় কেন পরলো, সবকিছু নিয়েই সবার আগ্রহ অনেক বেশি। সম্প্রতি লুবাবা, সিমরিন লুবাবা, তিনি এসেছিলেন চ্যানেলের একটি ইন্টারভিউতে। সেখানে তার যে গেট আপ, পর্দা সহ, তাতে সেটা দেখে খুবই অবাক হয়েছি। একসময় হাউন আঙ্কেল খ্যাত ট্রলের শিকার হওয়া সিমরিন লুবাবা, কেন্দে কেন্দে কথা বলে অনেক ট্রলের শিকার হওয়া লুবাবা, অনেক নাটক, অনেক শর্ট ফিল্ম, মডেলিং, অনেক কিছু করে দিন পার করা লুবাবা হঠাৎ করে কেন ইসলামের পথে চলে আসলেন? হঠাৎ করে তাকে কেন সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে না? হঠাৎ করে তাকে কেন সবকিছুতে অ্যাবসেন্ট লাগছে? কারণ লুবাবা ইসলামের পথে এসেছেন, ইসলাম আল্লাহ তাকে কবুল করেছে। সে ইসলামের পথে এসেছেন বলে সে পর্দা করছে, নামাজ পড়ছে, কোরআন পড়ছে এবং ইসলাম রিলেটেড কথাবার্তা বলছে, সবাইকে জ্ঞান দিচ্ছে, ইসলাম সম্পর্কে সবাইকে জানাচ্ছে। সে নিজেও পড়ছে, সে নিজেও জানছে এবং সে সবাইকে এই বিষয়ে জানাচ্ছে। যেটি তার বোধহয় একটি তার ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলে ইসলাম রিলেটেড কন্টেন্ট সে বানাচ্ছে। শুধু লুবাবা না, সে সঙ্গে অহনা রহমান, উনি উমরা হজ করে এসেছেন। উমরা হজ করে এসেই তিনি ঘোষণা দিয়েছেন তিনি বাংলাদেশে বিয়ে করবেন, বাংলাদেশি ছেলে বিয়ে করবেন, মিডিয়াতে নাটক কমিয়ে দেবেন, মিডিয়া কম করবেন, নাটক কম করবেন। হঠাৎ করে অহনা রহমানেরও একটা পরিবর্তন চলে এসেছে। সে পর্দা করা শুরু করছে। পর্দা করে সে একটা শোরুম উদ্বোধনে গিয়েছেন, সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়েছেন। তো এই যে লুবাবা আর অহনা, এরা দুইজন যেভাবে হুট করে পর্দা শুরু করেছেন, অবশ্যই সাধুবাদ জানাইতে হবে। রমজান মাসে আল্লাহ তাদেরকে হেদায়েত করেছে, তারা নামাজ পড়ছেন, তারা মনে করছেন মিডিয়া যা করেছে, আগে যা করেছে সেগুলো ভুল ছিল, ভুল, সবই ভুল, এখন সঠিক পথে এসেছেন।
সঠিক পথ তারা খুঁজে পেয়েছেন। তো তাদের এই পরিবর্তন অবশ্যই সাধুবাদ জানাবার মতন। কিন্তু আমরা অতীতে দেখেছি অনেকেই এভাবে পর্দা করে সামনে এসেছে, একটা শ্রেণীর দর্শকের ইমোশনসকে অ্যাট্রাক্ট করার জন্যে, এবং সেই ইমোশনসটা পেয়ে যাওয়ার পরে তারা আবার যেই লাউ সেই কদু হয়ে গেছে। এখন লুবাবার ক্ষেত্রে বা অহনার ক্ষেত্রে সেই যেই লাউ সেই কদু হবে কিনা সেটি একটি বিগ কোশ্চেন। যদিও লুবাবাকে উপস্থাপক প্রশ্ন করেছিলেন একই প্রশ্ন, যে সেও কি ভুল পাল্টে ফেলবে কিনা সময়ের আবর্তনে, তার কি এরকম পরিবর্তন হবে কিনা। লুবাবা অনেক কনফিডেন্টলি উত্তর দিয়েছে যে পরিবর্তন হবে, কিন্তু সে পরিবর্তনটা এরকম না, আরো পর্দাশীল হবে সে, তখন তাকে কেউ দেখতেই পাবে না। আমরা যতটুকু দেখেছি আমাদের চারপাশে যারা পর্দাশীল, তারা সহজে অন্য কোনো পুরুষের দিক আশপাশে সংস্পর্শে বা নজরে আসতো না, এতটা পর্দা করতো, কণ্ঠটা পর্যন্ত শোনাইতে চাইতো না। আমরা আব্দুল্লাহ নামে একটা উপন্যাস বোধহয় পড়েছি ছোটবেলায়, যে উপন্যাসে ডাক্তার রোগীর চিকিৎসা করাইতে হইলে ডাক্তারের রোগীর নার্ভ দেখার জন্য পর্দার ওই পার থেকে ডাক্তার হাত ঢুকাই দিত, পর্দার ওই পার থেকে রোগী হাতের নার্ভ দেখাইতো, সেই নার্ভ চেক করে ডাক্তারকে বলতে হইতো যে তার কি হয়েছে। উপন্যাসে পড়েছি একসময় পর্দার এই অবস্থা ছিল, এখন অবশ্য নাই। এখন মহিলা ডাক্তার এসেছেন, যারা যারা পর্দা করেন তারা সবাই মহিলা ডাক্তারদের কাছে যান, বা এই বিষয়ে যাদের বেশি আনুগত্য তারা ওই মহিলা ডাক্তার, বা মহিলারা মহিলা ডাক্তার, ছেলেরা পুরুষ ডাক্তার। যেমন ইবনে সিনা নামে বাংলাদেশে একটি হসপিটাল আছে, যেখানে মহিলাদের টেস্টগুলো মহিলারা নেয়, ছেলেদের টেস্টগুলো ছেলেরা নেয়, আবার ছেলেদের টেস্ট মহিলারাও নেয়, কিন্তু মহিলাদের টেস্ট ছেলেরা নেয় না। কেন বললাম ছেলেদের টেস্ট মহিলারা নেয়? আমার বাবা, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, উনি নেই দুনিয়াতে, উনি খুব পরহেজগার লোক ছিলেন। তো উনি ওনার একটা এন্ডোস্কোপি না কি যেন বলে, ওই যে করতে হয়, ওই পেটের উপরে থেকে শুরু করে একেবারে পেটের নিচ পর্যন্ত একটা এই জেল দিয়ে তারপরে ইয়ে দিয়ে দিয়ে এন্ডোস্কোপি করে, পেটের ভিতরের যে একটা টেস্ট। তো সেই টেস্ট করানোর জন্যে আমি বাবাকে ইবনে সিনায় নিয়ে গিয়েছিলাম, এবং ইবনে সিনায় ভেতরে কে ছিল আমি জানি না, আব্বাকে টেস্ট করানোর পর আব্বা বের হয়ে এসে খুবই উত্তেজিত ছিলেন এবং আমাকে যে চোখে মানে খুব মেজাজ খারাপ করে আমার দিকে তাকিয়েছিলেন যে ওনাকে কেন আমি ওই রুমে পাঠাইলাম। বেসিক্যালি ওনার সিরিয়াল যেভাবে ডাকা হয়েছে তাকে সেভাবে ওই রুমে নেওয়া হয়েছে। হ্যাঁ, ওই রুমে কে মহিলা ডাক্তার আছেন না পুরুষ ডাক্তার আছেন এটা আগে আমি হয়তো খবর নিতে পারতাম, কিন্তু আমার মাথায় সেটা আর কাজ করে নাই। তো যারা পর্দা করেন তারা এমনভাবে পর্দা করেন যে পরস্ত্রী বা পরপুরুষ এই দুইটা জায়গায় তারা খুব খুব নাজুক। পরস্ত্রীর দিকে তাকাবে না এবং পরপুরুষের সংস্পর্শে বা আশেপাশে যাবে না। আমি আমার ফ্যামিলি থেকে দেখেছি যেভাবে পর্দা করেন। তো সেই পর্দাটা আসলে মিডিয়াতে কাজ করলে রাখা সম্ভব নয়, একেবারে জেনুইন একটা ফ্যাক্টর। মিডিয়াতে পর্দা করে কাজ করা সম্ভব নয়। হ্যাঁ, মিডিয়াতে কিছুটা মানে কিছুটা পর্দা কিছুটা বেপর্দা এরকম একটা জায়গা থেকে কাজ করতে হয়। তো যাই হোক, এই জন্যই আসলে মিডিয়াকে অনেক ইসলামী পরিবার মিডিয়াকে দেখতে পারে না। অনেকেই মিডিয়া মেয়েদেরকে তো আরো দেখতে পারে না, যে মিডিয়ার মেয়েরা পর্দা করে না, ছেলেরা কি করলো না করলো সেটা বিষয় না, মিডিয়ার মেয়েরা খারাপ। মিডিয়ার মেয়েদের বিয়ে 3-4টা হয়, কিন্তু ছেলেদের বিয়ে হইতে খুব কঠিন হয়ে যায়। মিডিয়ার মেয়েরা পর্দা করে না, তারপরেও মিডিয়ার মেয়েদের বিয়ে কিন্তু 3-4টা হয়, কিন্তু মিডিয়ার ছেলেদের বিয়ে, ছেলেদের কাছে মেয়ে দেওয়ার জন্য বাইরের সাধারণ মানুষ কেন জানি অনেক আপত্তি, অনেক নাখোশ তারা। তো যাই হোক, এটা অন্য প্রসঙ্গ। লুবাবা এবং অহনা তারা পর্দা শুরু করেছেন, ইসলামের পথে তারা ধাবিত হয়েছে, আল্লাহ তাদেরকে হেদায়েত করেছে এবং তারা এই পথে নিজের ইচ্ছায় এসেছেন, স্বেচ্ছায় এসেছেন। এবং তাদের এই পর্দা করা দেখে তাদের আশেপাশে লুবাবার কথা মতে লুবাবার বন্ধুরা বলে যে পর্দায় তোকে অনেক সুন্দর লাগে। তো এই কথাটা লুবাবাকে আরো অনুপ্রাণিত করে। সে এই কারণে তার এই পর্দা গ্রহণ তাকে আরো অনেক দিন বা এটা ত্যাগ করার তার কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা তার নেই। আমরা সবাই লুবাবা এবং অহনার জন্য দোয়া করি, তারা যেন পর্দার ভিতরেই থাকেন, পর্দা করে যেন তারা তাদের যে মনোবাসনা, খোদাকে পাওয়ার, খোদাকে চাওয়ার যে মনোবাসনা, সেই মনোবাসনা পূরণ হোক। আল্লাহ যেরকম হেদায়েত করেছে তাদেরকে, এই হেদায়েত অটুট থাক। এবার আসি চলেন বুবলির লুঙ্গি পরা নিয়ে। বুবলি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও বার্তা দিয়েছে লুঙ্গি পরিহিত অবস্থায়। সে একটি লুঙ্গি পরেছে এবং লুঙ্গি পরে সে একটা কনসেপ্ট দিছে যে আমরা যদি জঙ্গলি সিনেমাটা লুঙ্গি পরে দেখতে যাই কেমন হবে।
ভালো কনসেপ্টটা। তার সিনেমার সে পাবলিসিটি করতেছে লুঙ্গি পরা। এখন এটা কারণ আছে, কারণ সিয়াম জঙ্গলি সিনেমায় লুঙ্গি পরা অনেকগুলো সিকোয়েন্স করেছে এবং সিয়ামকে সেখানে লুঙ্গি পরা অবস্থায় অনেকগুলো মানে একটা বিশাল ক্যারেক্টার হয়তো দেখা যাবে সেখানে সিয়ামের লুঙ্গি পরিহিত অবস্থায়। তো লুঙ্গিটাকে বাংলাদেশের ঐতিহ্যকে ট্রেন্ডি করার একটা ভালো প্রচেষ্টা, এটা খুব ভালো লাগছে। ডিরেক্টরকে এই ব্যাপারে আমার কৃতজ্ঞ বা ধন্যবাদ দিতে হবে যে বাংলাদেশের একটা খুব কমন পোশাক লুঙ্গি, সেটাকে খুব অনার দেওয়া হয়েছে সিনেমার ভিতরে এবং সেটা সিনেমার বাইরেও বুবলি সেটাকে অনার দিচ্ছে, এটা খুব প্রশংসার যোগ্য। আমরা কোথাও বাইরে গেলে, বাজারে গেলে, দোকানে গেলে ফার্স্টে যে কাজটা করি, লুঙ্গিটা চেঞ্জ করি, করে একটা প্যান্ট পরি, প্যান্ট পরে বা ট্রাউজার পরে তারপরে কোথাও যাই। এই যাবৎ এই পর্যন্ত মানে কোনো বিয়ের দাওয়াতে মানুষ লুঙ্গি পরে যায় বা বড় বড় কোনো ইভেন্টে লুঙ্গি পরে যায়, এরকম কোনো নজির কিন্তু খুব একটা দেখা যায় নাই। তবে সিনেপ্লেক্সে লুঙ্গি পরে কারা যেন বা সম্ভবত সুরঙ্গ দেখতে গেছে বা প্রিয়তমা দেখতে গেছে, তাদেরকে টিকিট দেওয়া হয় নাই। সেই সম্ভবত সুরঙ্গ, সেই লোককে সুরঙ্গ হলে পরাণ হইতে পারে, আমি শিওর না, আপনারা একটু কনফার্ম করলে আমাকে কমেন্টে জানাবেন। তো সেই লোকের সঙ্গে সহমত পোষণ করতে অনেক ছেলে, অনেক এডুকেটেড ছেলে লুঙ্গি পরে পরের দিন সিনেপ্লেক্সে গেছে সিনেমা দেখতে, যে টিকিট দিবি না তুই কততে। লুঙ্গি বাংলাদেশের একটা জাতীয় পোশাক বলা যেতে পারে, আমি জানি না বাংলাদেশের জাতীয় পোশাক কি লুঙ্গি আর গেঞ্জি। আরে এই সাধারণ প্রশ্ন, সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তরটা আমার জানা নাই এই মুহূর্তে। আপনাদের কাছে প্রশ্ন রেখে যাচ্ছি, বাংলাদেশের জাতীয় পোশাক কোনটা, কমেন্টে জানাবেন। তো সেই জায়গা থেকে bubly লুঙ্গি পরে যদি সত্যিই চলে যায়, bubly লুঙ্গি পরে যদি সত্যি জঙ্গলি দেখতে চলে যায়, ব্যাপারটা কেমন হবে? ব্যাপারটা খুবই আইকনিক হবে, খুবই ভাইরাল হবে। এবং bubly যেভাবে সবাইকে লুঙ্গি পরে জঙ্গলি দেখার নিমন্ত্রণ জানিয়েছে, ঠিক সেইভাবে আমরাও দেখতে চাই bubly লুঙ্গি পরে জঙ্গলি দেখতে গিয়েছে। হয়তো এটাকে সঙ্গ দেওয়ার জন্য এটার সঙ্গে সিয়ামও লুঙ্গি পরে যেতে পারে, দিঘিও লুঙ্গি পরে যেতে পারে, এবং পুরো জঙ্গলি টিম লুঙ্গি পরে জঙ্গলি দেখতে গেছে। একটা সুন্দর চিত্র সামনে ফুটে উঠবে আমার কাছে মনে হয়। আপনারা দর্শক, আপনারা কি ভাবছেন? আসলে কি bubly লুঙ্গি পরে জঙ্গলি সিনেমা দেখতে সিনেপ্লেক্সে যাবে না যাবে না? কমেন্ট করে জানাবেন।